বন্ধ হলো তো?
কি হবে তাহলে বন্ধ হয়ে গেছে এরপর? ফাঁসি দিবি।
হ্যালো হ্যালো,
ওইটা পড়ে গেছে।
ঘুম আসছে, ঘুম আসছে।
হ্যাঁ আমাদের কাকুরা কিন্তু বলেছে ঝলমল শুনবে, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাদের কাকুদের জন্য অবশ্যই ঝলমল হবে, কোনো টেনশন নেই। আমাদের প্রথমে যিনি গান গেয়ে গেলেন আমাদের সেই সাধু বাবা, সে শম্ভুদাস বাউল অবশ্যই আসবে এবং আমরা একসাথে ডুয়েট ভাবে গান করে শোনাবো। তো তার আগে আমি এখনকার মতো আরেকটি গান গাইবো, তারপর পরবর্তী শিল্পীকে মঞ্চে ডেকে নিয়ে আসবো। তো চলো, নাচানাচির গান তো অবশ্যই হবে, তার আগে একটা ভালোবাসার গান হবে, কেমন? দেখবেন ভালোবাসা কিন্তু প্রত্যেকটা মানুষেরই জীবনে আসে, তাই তো? কারোর জীবনে শুট করে, কারোর জীবনে করে না। তাই যার যার জীবনে ভালোবাসা শুট করেনি তাদের জন্য বিশেষ করে এই গানটি।
বাঁচা সাধু বাবা।
This is my চিটটা
এ কই মাছ, কই মাছ ওলা?
নিলাম এমনি ছবিটা।
তাই দেখবেন ভালোবাসা এমনই একটা জিনিস, এখন যাদের বয়স হয়ে গেছে তারা ভাবে ভালোবাসার গান আমাদের জন্য নয়, কিন্তু একদমই একদমই মিথ্যে কথা। কারণ এখন যে মানুষটার বয়স হয়েছে সেই মানুষটাও একদিন ইয়ং মানুষ ছিল, তাই না? এখন আমার যে ঠাকুমাটা আছে সেই ঠাকুমারও একদিন ইয়ং বয়স ছিল, একদিন যৌবনকাল ছিল, তাই না? আর ইয়ং বয়স থাকা মানেই প্রেম ভালোবাসা জীবনে আসে। হয়তো এখনকার মতো অত বলা কওয়া হয় ছিল না আগেকার দিনে, কিন্তু ভালোবাসা ছিল। তাই দেখবেন ভালোবাসা এমনই একটা জিনিস, যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায়, ছেলে মেয়ে হয়ে যায়, তবু যদি সেই মানুষটার সাথে একবার দেখা হয়, সেই প্রেমের স্মৃতিগুলো কিন্তু ঠিক মনে পড়ে যায়, তাই না? এইসব স্মৃতিগুলো কিন্তু যতদিন না মৃত্যু হয় ততদিনে কিন্তু ভোলা যায় না। তাই সে ভালোবাসা নিয়ে আপনাদের সকলেরই পরিচিত একটা গান এবং রিকোয়েস্টের গান, তো সেই গানখানি গেয়ে শোনাই।
মরণ যদি আসে ও প্রিয়তমা, তোমায় ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। এই মনের মানুষ কে কি ভুলে থাকা যায়? এই মনের মানুষ কে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। একদমই সত্যি কথা, মনের মানুষকে কখনো ভোলা যায় না, তাই না? মরণ যদি আসে ও প্রিয়তমা, মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। না পাওয়ার মাঝে আছে বেদনার সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তারি মুখ। ও না পাওয়ার মাঝে আছে বেদনার সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তারি মুখ। মনের মানুষ কে কি ভুলে থাকা যায়? মনের মানুষ কে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। প্রেমের মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তা যুগে যুগে রয়।
প্রেমের মরণ বলো কখনো কি হয়? প্রেমিকার মনে তার যুগে যুগে রয়। মনের মানুষ কে কি ভুলে থাকা যায়? মনের মানুষ কে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।